আজ বিশ্ব পরিবেশ দিবস। প্রতি বছর পাঁচ জুন বিশ্বব্যাপী রাজনৈতিক কর্মোদ্যোগ আর জনসচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে এই দিবসটি পালিত হয়ে আসছে। উইকিপিডিয়া বলছে, এই দিনটিতে জাতিসংঘের মানবিক পরিবেশ সম্মেলন United Nations Conference on the Human Environment শুরু হয়েছিল। এই সম্মেলনটি হয়েছিল উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের পাঁচ থেকে ষোলো জুন অবধি। এই সম্মেলনে ওই বছরই চালু করা হয়েছিল জাতিসংঘের সাধারণ সভা। তখন থেকেই প্রতি বছর এই দিবসটি পালিত হয়ে আসছে। দিবসটি প্রথম পালিত হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। প্রতি বছরই দিবসটি আলাদা আলাদা শহরে আলাদা আলাদা প্রতিপাদ্য বিষয় নিয়ে পালিত হয়। এই বছরের প্রতিপাদ্য হচ্ছে করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। করোনা মহামারীকালে সব কিছু অচল হয়ে পড়ে, ভাইরাসটি ছোঁয়াচে হয়, নিরাপদ শারীরিক দূরত্ব বজায় রাখতে হয়, ফলে লকডাউন, শাটডাউনের মতো সিদ্ধান্তে যেতে হয় কোনো কোনো অঞ্চল বা দেশকে। বন্ধ হয় গাড়ি ঘোড়া, এমনকি বিমান চলাচলও। কোনো কোনো দেশ সীমান্ত সিলগালা করে দেয়, যাতে ভাইরাসটি রোগ ভাইরাসজনিত রোগটি দ্রুত ছড়িয়ে পড়তে না পারে। মহামারীতে ব্যাপক প্রাণহানি হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ঝুঁকির মুখে পড়েছে, অর্থনীতির উপর সুদূর প্রসারী নেতিবাচক প্রভাব ফেলেছে। কিন্তু এরপরও নতুন একটি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে মানুষজন, সেটি হচ্ছে প্রকৃতির আবার নতুন করে প্রাণ ফিরে পাওয়া। এই দুই তিন বছরের মানুষ সর্বগ্রাসী অত্যাচার থেকে অনেকটাই রক্ষা পেয়েছে প্রকৃতি। মানুষের যে অত্যাচার সেটি থেকে আসলে প্রকৃতি রক্ষা পেয়েছে। এর ফলে জনবহুল পর্যটন স্পটগুলো জনশূন্য হওয়ায় সেখানকার পশু পাখি নিরাপদে ঘুরে বেরিয়েছে। কলকারখানা বন্ধ থাকায় দূষণ কমেছে, কমেছে কার্বন নিঃসরণ। শুধু চীনেই বিশ শতাংশ গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কম হয়েছে, ভাবা যায় এটি। যুক্তরাষ্ট্রে হয়েছে দশ শতাংশ। ফলে জলবায়ু বিশুদ্ধ হয়েছে, প্রাণ ভরে শ্বাস নিতে পেরেছে মানুষ। ধূসর ঢাকা, দিল্লি ও বেজিংয়ের আকাশ পরিষ্কার হয়েছে। স্বচ্ছ পানিতে ডলফিনের ঘোরাফেরা দেখা গেছে। করোনার সময় সবচেয়ে ভুগেছে অক্সিজেন সংকটে মানুষ। মানুষের চলাচল সীমিত হয়ে পড়ে, গাছ কাটাও কমে যায়, ফলে প্রকৃতিতে বেড়ে যায় অক্সিজেনের সরবরাহ। পৃথিবী ভরে যায় সবুজে। কোভিড উনিশের অন্যতম শিক্ষা হচ্ছে প্রকৃতির উপর অত্যাচার বন্ধ করে তার কাছে ফিরে যাওয়া। সহাবস্থান না করে অত্যাচার চালালে মানুষও যে টিকতে পারবে না, এটাই যেন বলে দেয় করোনা মহামারী। সে কারণে পরিবেশ রক্ষা এবং সচেতনতার বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। বিশেষ করে পরিবেশ বিষয়ক সাংবাদিকতার বিষয়টি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আমাদের সমাজ রাজনীতি প্রভাবিত, রাজনীতি, অর্থনীতি, অপরাধ সহ অন্য বিষয়ে সাংবাদিকতা যতটা গুরুত্ব পায়, পরিবেশ সাংবাদিকতা ঠিক ততটা গুরুত্ব পায় না। অথচ আমাদের অস্তিত্বের স্বার্থেই পরিবেশ সাংবাদিকতার বিকাশ অত্যন্ত জরুরি।
প্রকৃতিকে ধ্বংস না করে মানুষ তথা প্রাণীকুলের সাথে সহাবস্থান করে করে কিভাবে একসঙ্গে চলে পরিবেশের আরও উন্নয়ন ঘটানো যায়, সেটিই পরিবেশ সাংবাদিকতার মূল কথা। রিপোর্টে, ফিচারে, সম্পাদকীয়, উপসম্পাদকীয়, এমনকি ফটোগ্রাফিতেও পরিবেশ সংরক্ষণের ভারসাম্যের বিষয়টি প্রাধান্য পাবে। পরিবেশ সাংবাদিকতা পরিবেশ আন্দোলনেরই এক শান্তিময় এক বাতাবরণ যেন। বাংলাদেশের নদী খালগুলোর দখল দূষণ বন্ধ না হওয়ায় পরিবেশের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলছে। দখল দূষণের বিরুদ্ধে মাঝে মধ্যে কিছু অভিযান এবং সামান্য জেল জরিমানার মধ্যেই সীমাবদ্ধ থাকছে সব কিছু। অথচ পরিবেশ সচেতনতার এই যুগে নদী খাল দখল দূষণ বন্ধ এবং যথাযথভাবে তা সংরক্ষণ সময়ের দাবি। ডাইং বর্জ্য তুরাগ নদীতে ফেলে দূষণের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়, জরিমানাও করা হয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে, কিন্তু দূষণ বন্ধ হয় না। এসব বর্জ্যের মধ্যে রয়েছে ক্ষতিকর প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক সামগ্রী, জৈব অজৈব গৃহস্থালী বর্জ্য। শুধু তাই নয়, সাভার অঞ্চলের শিল্প কারখানার রাসায়নিক বর্জ্য ফেলা হচ্ছে নদী খালে। গাজীপুরের অবস্থাও একই, সেখানকার জমি জমা পর্যন্ত চাষাবাদের অনুপযোগী হয়ে পড়েছে শিল্পের দূষণ এবং বর্জ্যে। এই অবস্থায় এতদ অঞ্চলে ছড়িয়ে পড়েছে নানা রোগ ব্যাধি। আবহাওয়া পরিবর্তনের কারণে ভবিষ্যতে বাংলাদেশের সংকট আরও ঘনীভূত হবে। বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, অথচ মাত্র এক মিটার উচ্চতা বাড়লেই দেশের সাড়ে সতেরো ভাগ ভূমি সাগরতলে তলিয়ে যাবে। এমনিতেই জনসংখ্যার ভারে নুজ্জ বাংলাদেশ, সাগরতলে ভূমি হারিয়ে গেলে কয়েক কোটি লোক পরিবেশ আর জলবায়ু শরণার্থী হবে। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে যে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন সাগরকূলে হারিয়ে যাবে। বাংলাদেশের কৃষি জীববৈচিত্র্য বিপন্ন হবে মারাত্মকভাবে। এই অবস্থায় টেকসই পরিবেশ রাখাই, বজায় রাখাই বিরাট চ্যালেঞ্জ। পানি দূষণ, বায়ু দূষণ, আর্সেনিক দূষণ, মাটি দূষণ আরও জটিল করে তুলছে আমাদের পরিবেশ প্রতিবেশ সমস্যাকে। রাজধানী ঢাকা এখন নানা দিক থেকেই বাস অনুপযোগী শহর হয়ে উঠছে। বিশেষ করে দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় লোকজনকে দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। যত্রতত্র যখন তখন খোঁড়াখুঁড়ির কারণে সৃষ্টি হচ্ছে ধুলার। সকালবেলা বাসাবাড়ি থেকে বের হয়ে লোকজনকে রীতিমতো ধুলায় গোসল করে ফিরতে হয়। ওয়াসা, ডেসা, তিতাস এক সংস্থা রাস্তা খুঁড়ে কাজ শেষ করে তো আর সংস্থা শুরু করে। এটা আমরা প্রতি বছর ধরেই দেখে যাচ্ছি এবং অনেক বছর ধরে আমরা এটি দেখছি। এতে যেমন রাষ্ট্রের অর্থের শ্রাদ্ধ হয়, তেমনি জনভোগান্তি সেটাও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এক মন্ত্রণালয়ের সাথে আরেক মন্ত্রণালয়ের কাজের কোনো সমন্বয় না থাকায় যুগ যুগ ধরে এই চলছে এই জগা খিচুড়ি অবস্থা।
মানুষের লোভ ও লালসা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। সর্বগ্রাসী মানসিকতার কাছে হার মানছে আইন কানুন, মানবিকতা সব। ফলে প্রাণ যাচ্ছে নিরীহ মানুষের। প্রতি বছর পাহাড় ধসে ঘটছে প্রাণহানির ঘটনা। ইতিপূর্বে চট্টগ্রামের বারোটি পাহাড়কে ভূমিধসের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছিল। সরকারিভাবে গঠিত তিনটি বিশেষজ্ঞ কমিটি চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও কক্সবাজার পৌরসভার ঝুঁকিপূর্ণ পাহাড়গুলোতে বসবাসকারী প্রায় দশ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার সুপারিশ করেছিল, কিন্তু সেই সুপারিশ এখনও কার্যকর হয়নি। পরিবেশ দূষণের বিষয়টি অত্যন্ত ভয়াবহ। রাষ্ট্র সমাজের কেউই রেহাই পায় না। এই দূষণ রাষ্ট্রীয় সীমানার মধ্যেও থাকে না, গোটা অঞ্চল তথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। গত একত্রিশ অক্টোবর বিশ্বব্যাংকের কান্ট্রি ক্লাইমেট ও ডেভেলপমেন্ট শীর্ষক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের বত্রিশ শতাংশ মৃত্যুর জন্য দায়ী পরিবেশ দূষণ। কি ভয়ানক এক পরিসংখ্যান! দূষণে প্রতি এক লাখের মধ্যে একশো উনসত্তরটি শিশু অকালে মারা যায়। বাংলাদেশের প্রায় শতভাগ মানুষ বেশিরভাগ সময় দূষিত বায়ুর মধ্যে থাকে এবং পানি দূষণের কারণে ডায়রিয়া, কলেরা সহ নানা রোগে বাড়ছে, নানা রোগ বাড়ছে। তাপমাত্রা বেড়ে যায়, মশাবাহিত ডেঙ্গু ও চিকুনগুনিয়ার মতো রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। রবীন্দ্রনাথের একটি গান আছে, জেনে শুনে বিষ করেছি পান, সেটি অবশ্য ভিন্ন প্রসঙ্গে, কিন্তু আমরা যেভাবে বায়ু দূষণের শিকার হচ্ছি, সেখানে এই খোদ রাজধানী শহর বায়ু দূষণের শীর্ষে থাকছে প্রায় প্রতিদিন। সেখানে আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক জেনে শুনে বুঝে বিষ পান করছি। এটি আসলে এখনকার সবচেয়ে বড় বাস্তবতা। বিশ্বব্যাংকের প্রতিবেদনে দেশের চারটি অঞ্চলকে পরিবেশের দিক থেকে বেশি ঝুঁকিপূর্ণ বলা হয়েছে। এগুলো হলো যথাক্রমে বরেন্দ্র, পার্বত্য চট্টগ্রাম, উপকূল ও হাওর এলাকা। পার্বত্য চট্টগ্রামে নির্বিচার পাহাড় ও বন ধ্বংস করে নানা উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। বরেন্দ্র অঞ্চলে পানির স্তর ক্রমেই নিচে নেমে যাচ্ছে। নদীর পানি প্রবাহ বাড়ানোর কার্যকর উদ্যোগ থাকতে হবে এই অবস্থায়। হাওর অঞ্চলে প্রায় প্রতি বছরই বন্যা ফসল ভাসিয়ে নিয়ে যায়। পরিবেশের দিক থেকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল উপকূলীয় অঞ্চল। প্রায় প্রতি বছর সেখানে ঘূর্ণিঝড় হানা দেয়। এবছর আমরা দেখলাম যে ঘূর্ণিঝড় রেমাল, সেটা আমাদেরকে অনেক ক্ষতি কিন্তু করে গেছে। এখনও সেখানে স্বাভাবিক জীবনে ফিরে আসেনি এবং সেখানে ঘূর্ণিঝড়ের ফলে যে আপনার লবণাক্ত পানি, সেটি আপনার চাষাবাদের জমিতে সেটি ঢুকে যাচ্ছে, বসত বাড়িতে ঢুকে যাচ্ছে এবং সেটি দীর্ঘদিন থাকছে। ফলে জমি তার উর্বরতা হারাচ্ছে এবং মানুষজনের ভোগান্তিও কিন্তু সেটি বাড়িয়ে যাচ্ছে। লবণাক্ততার কারণে কিন্তু দক্ষিণাঞ্চলের মানুষের জীবিকাও মারাত্মক হুমকির মুখে পড়ছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন উদ্বেগজনক তথ্য হলো, পরিবেশ দূষণ আমাদের উন্নয়নের গতিও থামিয়ে দিয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে প্রতি বছর একশো কোটি ডলারের ক্ষতি হয় এবং পরিবেশ দূষণে জিডিপির আট শতাংশ খোয়া যায়। একসময় ঢাকা শহর থেকে পরিবেশ দূষণকারী পলিথিনের ব্যবহার বন্ধ করে দেওয়া সম্ভব হয়েছিল। আজকে কিন্তু সেই বাস্তবতা আর নেই। এখন চারদিকে পলিথিনে কিন্তু সয়লাব। আমরা আগে বলেছি, পরিবেশের দূষণের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদের সব উন্নয়ন হতে হবে পরিবেশ সহায়ক। উন্নয়নের জন্য প্রাকৃতিক সম্পদ, বন, নদী, জলাভূমি, সৈকত ধ্বংস করা যাবে না। শিল্প কারখানা করার ক্ষেত্রে পরিবেশ আইন শতভাগ মেনে চলতে হবে। জলবায়ু পরিবর্তন, ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক কারণে ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে বাংলাদেশ বিশ্বে ষষ্ঠ স্থানে। তাপমাত্রা ও মাটির লবণাক্ততা বৃদ্ধির ফলে দেশে উৎপাদন ব্যাহত হচ্ছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা ইত্যাদির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষি। পাল্টে যাচ্ছে ঋতুর ধারাক্রম, ফলে মানুষের চিরচেনা স্বাভাবিক জীবন প্রবাহই আজ ব্যাহত। এ কারণে প্রকৃতির সঙ্গে প্রাণীকুলের সহাবস্থান নিশ্চিত করতে হবে। এজন্য পরিবেশ বিষয়ক সাংবাদিকতা অত্যন্ত জরুরি, যেটি আমরা শুরুতেই বলেছি। এজন্য পরিবেশ বিনষ্টকারীদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, লেখার মাধ্যমে তাদের অপতৎপরতা বন্ধ করতে হবে, পরিবেশবাদী সংগঠন নিয়ে বেশি করে খবর প্রচার করতে হবে, সাংবাদিকতার মাধ্যমে সংগঠনগুলোকে সহযোগিতা করতে হবে, পরিবেশ সংক্রান্ত আইন কানুন নিয়ে সচেতনতা সৃষ্টি করাও পরিবেশ সাংবাদিকতার অংশ। পরিবেশ মন্ত্রণালয় আছে আছে পরিবেশ অধিদপ্তর, তাদের কার্যক্রম নিয়ে প্রতিবেদন প্রকাশ করতে হবে। এই পৃথিবীকে বাসযোগ্য রাখতে হলে পরিবেশ সাংবাদিকতার গতি, প্রকৃতি ও পরিধি বাড়াতে হবে এবং আমাদের তা অস্তিত্বের স্বার্থেই করতে হবে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।